আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? ভিডিওটা 2-3 দিন আগের করানো, কিন্তু ছাড়া হয়নি, বয়স দিই নেই বলে আমি ছাড়তে পারিনি। যাই হোক, এইগুলো হলো নতুন আলু। নতুন আলু কিনে এনেছিলাম, আর নতুন আলুর মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে আর মাটি থাকে, তাই আমি পানি দিয়ে ভালো করে আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। 2-3 বার পানিগুলো চেঞ্জ করে দেখেন কত মাটি আর বের হয়েছে। তারপর আমি এরকম একটা মাজুনি, এই মাজুনিটা ঘরে সবার ঘরে কিন্তু এখন কম বেশি পাওয়া যায়, তা দিয়ে আমি আলুগুলো ঘষে ঘষে উপরে যে স্কিনটা আছে তা পরিষ্কার করে নিচ্ছি। এভাবে পরিষ্কার করলে কিন্তু খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। এভাবে কিন্তু আমি বাকি সবগুলো আলু পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরও আমি পানি দিয়ে ভালো করে আলুগুলোকে ধুয়ে নিচ্ছি, কারণ বালু লাগলে কিন্তু তরকারি খেতে ভালো লাগবে না। তারপর আমি আলুগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি ভাজির মতো করে। এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়েছি, কাঁচা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর টমেটো নিয়েছি। এবার আমি এর মধ্যে লবণ দিব পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়ো দিব, হলুদের গুঁড়ো দিব, ধনিয়ার গুঁড়ো দিব আর টালা জিরে গুঁড়ো দিব। তারপর আমি সবগুলো হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। এখানে কিন্তু আমি আদা রসুনও দিয়েছিলাম, ওটা অবশ্য দেখানো হয় নাই। হাতে মাখা যেহেতু তরকারি, আমি এখানে বেশ কিছুক্ষণ হাতে মেখে নিয়েছি। কষানো তরকারি হলো যেমন আমরা বেশিক্ষণ কষিয়ে নিই তরকারিটা স্বাদ হয়, তেমন হাতেও যখন আপনারা মাখবেন তখন একটু সময় নিয়ে বেশিক্ষণ হাতে এইভাবে মেখে নেবেন, দেখবেন সেই তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজা হবে। কষানো তরকারি অন্যরকম একটা স্বাদ হয়, আবার হাতে মাখা তরকারি কিন্তু অন্যরকম একটা স্বাদ, সেটাও অনেক মজা লাগে খেতে। আমি অবশ্য বেশিরভাগই কষানো তরকারি খাই, তবে মাঝে মাঝে আবার হাতে মাখা তরকারিটাও আমি খাই। তারপর এখানে আমি ট্যাংরা মাছ আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তা দিয়েছি। দেওয়ার পর আমি ট্যাংরা মাছগুলোকে আবার আলুর সাথে ভালো করে মেখে নিচ্ছি। আমি আবারও বলছি, হাতে মাখা তরকারি যত ভালো করে মেখে নেবেন খেতে কিন্তু খুবই মজা হবে। এখানে মেখে নেওয়ার পর আমি হাত ধুয়ে অল্প পরিমাণ এখানে পানি দিব। যেহেতু আমি এটা ঝোল তরকারি রাখবো না, মাখো মাখো ঝোল রাখবো, তাই এখানে কিন্তু পানির পরিমাণটা আপনারা বুঝে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যেভাবে খাবেন ঝোলের পরিমাণটা সেভাবে দেবেন। আমি যেহেতু অল্প খাবো তাই এখানে আমি অল্পই দিয়েছি। তারপর আমার মনে পড়লো আমি তো তেল দিতে ভুলে গিয়েছিলাম, আর আমি সবসময় সরিষার তেল খাই, তাই আমি এখানে সরিষার তেলটাই ব্যবহার করেছি। সরিষার তেল দেওয়ার পর আমি এখানে কিছু পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। এবার আমি চটার সাহায্যে ভালো করে মেখে নিব, কারণ আমার হাতে একটু সমস্যা আছে, তাই আমি হাত দিয়ে আর মেখে নিলাম না। এবার আমি চটার সাহায্যে ভালো করে বেশ কিছুক্ষণ মেখে তারপর একটা ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য এভাবে ঢেকে রাখবো। এতে করে মশলাগুলো সব মাছ আলুর মধ্যে ঢুকবে, তরকারিটা কিন্তু আরও বেশি মজা হবে। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে সাথে সাথেও কিন্তু রান্না করে নিতে পারেন। 10 মিনিট পর আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমার অনেকটাই দেখেন আলু আর টমেটো সিদ্ধ হয়ে গেছিলো। আমি ওখানে 2-3 বার নেড়েও দিয়েছিলাম, ওটা আর আপনাদেরকে দেখানো হলো না। এখন শেষবারে আমি উল্টিয়ে দিচ্ছি।
দেখেন টমেটোগুলো আর আলু মাছ সবই কিন্তু আমার সিদ্ধ হয়ে এসেছে, আর ঝোলটাও কিন্তু অনেকটা আমার শুকিয়ে এসেছে। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাদের অনেক উৎসাহ বাড়িয়ে দেয় ভিডিও তৈরি করার জন্য। আর যে ধরনের ভিডিও তৈরি করছে আমি সে সম্পর্কে ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে হয় ভিডিও রিলেটিভ কমেন্ট। আর যদি কোথাও কোনো আমার ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা। ছোটো মাছের চচ্চড়িতে কিন্তু ঝালের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যাই হোক, আমার তরকারিটা নামানোর আগে আমি এখানে ধনিয়া পাতা কুচিটা দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর আমি নেড়ে মাছের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর ধনিয়া পাতা দেওয়ার পরে বেশিক্ষণ আর রাখার দরকার নেই, 1 মিনিটের মতো রেখে তারপর আমি তরকারিটাকে নামিয়ে নিব। আমার এখানে কিন্তু আলুর পরিমাণটা বেশি হয়েছে আর মাছের পরিমাণটা কম হয়েছে, কারণ আমি নতুন আলু দেখে এখানে একটু বেশি পরিমাণে দিয়েছি। আমার বাচ্চারা আলু খেতে ভীষণ ভালোবাসে সেজন্য। আমার নানি দাদিরা তো দেখেছিলাম মাছের পরিমাণ তাদের বেশি হতো, তরকারির পরিমাণ বেশি কম হতো, তা নাহলে নাকি তাদের কাছে মজা হতো না সেই তরকারি। এখন অবশ্য যুগ পাল্টিয়ে গেছে, মাছের দাম সব কিছুর দাম, নতুন আলু তাই বলে আমি একটু কিন্তু আলু বেশি দিয়েছি, এতে আপনারা কিছু মনে করেন না। নতুন আলু দিয়ে এভাবে ট্যাংরা মাছ রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? আমার ট্যাংরা মাছগুলো দেখেন অনেক ছোট ছোট ছিল, খুব বড় ছিল না। ছোট মাছ খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তবে দুঃখের বিষয় ট্যাংরা মাছ কিন্তু আমি খাই না, হাতে গোনা আমি 2-3টা মাছ খাই, এগুলো খাবে আমার ছেলে, দুই ছেলে আর আমার হাজব্যান্ড।
ঠিক আছে।
যাই হোক, আমি খাবো না বলে যে মজা করে রান্না করব না তা তো আর হয় না। আমার হাজব্যান্ড খাক, আমার সন্তান খাক, যেই খাক, জিনিসটা আমি মজা করে রান্না করব, এটাই আমার কথা। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।